bpl এর পয়েন্ট টেবিল জমিয়ে তুলেছে দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালস। তুলনামূলক দুর্বল দল বানানোর কারণে দুর্বল রাজশাহী হিসেবে খ্যাত দুর্বার রাজশাহী বাঁচা মরার লড়াইয়ে টেবিল টপার রংপুর রাইডার্সকে হারিয়ে জন্ম দিল অঘটনের, সাথে বাঁচিয়ে রাখল তাদের কোয়ালিফায়ারের আশা। অন্যদিকে দশ ম্যাচ থেকে সাত ম্যাচ হারা ঢাকা ক্যাপিটালসকে সবাই যখন কোয়ালিফায়ারের হিসাব থেকে বাদ দিয়ে দিয়েছিল, তখনই shakib khan এর দল দেখায় তাদের আসল খেল। ঢাকার ব্যক্তিগত দশ নম্বর ম্যাচে উঠতে থাকা চিটাগং কিংসকে হারিয়ে পয়েন্ট টেবিলে সাত থেকে পাঁচে উঠে এসেছে dhaka capitals. Rangpur riders ইতোমধ্যে কোয়ালিফাই করেছে। forthune borisal ও চিটাগং কিংসের কোয়ালিফাইও প্রায় নিশ্চিত। দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালসের বাকি আর দুটি ম্যাচ। এ দুটি ম্যাচ যেই দল জিতবে সেই দলই চার নম্বর দল হিসেবে কোয়ালিফাই করবে। দর্শক, আপনার কি মনে হয় কোন দল কোয়ালিফাই করবে পরের রাউন্ডে, এবং এবার bpl আপনি কোন দলকে সমর্থন করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।